মুসা আলহ ইসালাম ফেরাউনের বাবুর চিকে এক থাপ্পর মারলেন রেগে মেগে উনি থাপ্পর মারছিলেন আদব শিক্ষা দেওয়ার জন্য কিন্তু বেচারা সাথে সাথে মরে গেছে উনি মারছিলেন আদব শিখানোর জন্য বেচারা যে মরে যাবে মুসা আলাহি সাল্লাম জানতেন না এখন দেখে সব গোনা সেটা তো মরে গেছে অক্কা পাইছে উনি দিলেন দৌড় মুসা আলাহি সাল্লাম দৌড়াতে দৌড়াতে প্রাণ ভয়ে চলে গেলেন আরেক সীমান্তে মিশর ছেড়ে আরেক এলাকায় যে দেখে কিছু লোক ধাক্কা করে তাদের উঠ পানি খাওয়াচ্ছে আর দুইটা মেয়ে পাশে চুপ করে বসে আছে উনি বুঝতে পারলেন মেয়েগুলো ইয়াং ছেলেদের সাথে ধাক্কাধাক্কি করে টিকতে পারবে না উনি এগিয়ে গেলেন বললেন তোমরা পানি খাওয়াব ওটদেরকে হ্যাঁ খাওয়াবো আস উনি ওটগুলো নিয়ে সবাইকে সরিয়ে পানি খাইয়ে দিলেন মেয়ে চলে গেল এবার বাবার কাছে যে বললো বাবা এমন এক ছেলের সন্ধান পাইছি ছেলেটা খুব ভালো আমাদের চেহারার দিকে তাকায় না মাটির দিকে তাকিয়ে কথা বলে আজকে এই লোক না থাকলে আমরা আমাদের ওটগুলোকে পানি খাওয়াতে পারতাম না আর ভিন দেশি লোক আমরা চিনিও না খাই রামানিস্তা জাত আল ফবিউল আমিন বাবা কাজ করেন আমাদের তো রাখার লাগবে আমাদের দেখভাল করার জন্য তো একজন সুপারভাইজার দরকার এই ছেলেকে আপনি কাজে রেখে দেন